হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে আসলাম। আমরা সবাই রাত 4টায় বের হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার ছেলে মেয়েকে নিয়ে ওদের আব্বুকে আনতে যাচ্ছি। ওদের আব্বু আসি পৌঁছাইছে এয়ারপোর্টে। আমরা গাড়িতে যাচ্ছি। আমরা গাড়িতে যাচ্ছি তো যাচ্ছি। ওর আব্বু উঠে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে ওর আব্বুকে পেয়ে গেছে। আব্বুকে পেয়ে অনেক খুশি মেয়ে, বাপও খুশি, মেয়েও খুশি। অনেক গল্প করতেছে, অনেক মজা করতেছে আমার মেয়ে, আমার ছেলে, ছেলে আর ছেলের বাবা, মেয়ে ওরা বাবাকে পেয়ে খুব খুশি। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। বাবা মেয়ের জন্য চিপস আনছে কাতার থেকে। মেয়ে ছেলে চিপস খাচ্ছে, বাপের চিপসটা খুলে দিছে, বলছে খাও। মেয়ে অনেক খুশি। আমরা ইনশাল্লাহ এয়ারপোর্ট থেকে আবার রওনা দিয়ে দিয়েছি, চলে আসতেছি প্লেনের উদ্দেশ্যে, আমাদের বাসার উদ্দেশ্যে। যাচ্ছি তো যাচ্ছি, বাইরে ভাই ঢাকা যাওয়ার জার্নি যে আপ ডাউন জার্নি করলে কী যে জার্নি টায়ার্ড লাগে, যারা করে আসলে তারাই বুঝে। আমরা একটা রেস্টুরেন্টে নামলাম, ওখানে দুপুরের খাওয়া দাওয়া সারলাম, সবাই মিলে ওখানে ঢুকলাম। সবাই মিলে ঢুকে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে টেবিলে খেতে বসলাম। খাওয়া চলে এসছে, সবাই এখন খাবে। ওদের সালাদগুলো, ওদের ডেকোরেশনগুলো অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুস্বাদু হয়েছে খাবারগুলা। আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে। সাথে আমার বাগিনা সাফি আছে, আমাদের ড্রাইভার আছে, সবাইকে নিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি। খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্টের আশেপাশে ঘোরার জন্য অনেক সুন্দর দৃশ্য করছে, বাইরে ময়ূর রাখছে, পশু পাখি আছে, তারপরে মাছ আছে অনেক সুন্দর সুন্দর প্রজাতির। ওরা সেলফি তুলতেছে। দেখেন ময়ূর দেখা যাচ্ছে, ময়ূরটা অনেক সুন্দর, দুইটা ময়ূর। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ফিশগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন। আমরা বাসায় চলে আসছি। আল্লাহ হাফেজ।